নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আমাদের বয়স যখন চল্লিশ পার করে তখন একটি একটি করে শারীরিক সমস্যার সম্মুখীন হতে শুরু করি আমরা। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো প্রস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি হওয়া। তবে এই প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হলে তো এক কথা ছিল, কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে, এবং আমি চেম্বারে তো পেয়েই থাকি, যে এই প্রস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি এবং তার সঙ্গে যৌন সমস্যা, বিশেষ করে ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিচ্ছে। আর এখানেই হচ্ছে সমস্যা। এত অল্প বয়সে যদি এই ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিয়ে থাকে, তার ফলে কি হচ্ছে, আপনাদের মধ্যে অনেকেই ডিপ্রেশনে চলে যাচ্ছেন, মন মরা হয়ে থাকছেন। আর এর থেকেই আপনারা এই সমস্যা থেকে বেরোনোর জন্য একটা নিখুঁত পথ খুঁজে বেড়াচ্ছেন যে কিভাবে এই সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়া যায়। তার জন্য আপনারা খুব চিন্তায় থাকছেন এবং ভাবছেন কিভাবে এর থেকে নিষ্কৃতি পাওয়া যায়, তার জন্য একটা সুবন্দোবস্ত পথ খুঁজে বেড়াচ্ছেন। তাই বন্ধুরা, আজ আমি এই বিষয়ের ওপর আলোচনা করব। এই যে প্রস্টেট গ্ল্যান্ড যদি বেড়ে যায় এবং তার সঙ্গে যদি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা দেখা দিয়ে থাকে, তাহলে সেই অবস্থাকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নিরাময় করা যায়, এই বিষয়েই আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। আর এর জন্য আপনাদেরকে বেশি ওষুধ নয়, একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধকে ব্যবহার করতে হবে। যদি সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে এনলার্জ প্রস্টেট অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ডের বৃদ্ধি, তার সঙ্গে ইরেকটাইল ডিসফাংশনের মতো যৌন সমস্যা, সেটা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তাই বন্ধুরা, আপনাদের মধ্যে যদি এরকম সমস্যা হয়ে থাকে, তার জন্য আপনারা প্রস্টেটকে যদি সুস্থ রাখতে চান, প্রস্টেটের বৃদ্ধিকে যদি সারিয়ে তুলতে চান এবং তার সঙ্গে যদি ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা থেকে থাকে সেটাকে যদি নির্মূল করতে চান, তাহলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর সেই সাথে বলবো, যদি আমার কথা ভালো লেগে থাকে, যদি মনে হয় আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে, তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন। আর সেই সাথে বলবো, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রস্টেট বড় হলে তার কারণে ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা হওয়ার কারণ কি? তার কারণ হচ্ছে মেনলি প্রস্টেট যখন বেড়ে যায় সে কি করে, লিঙ্গ যাতে ঠিকমতো ইরেক্ট হয় তার জন্য যে নার্ভ এবং ব্লাড আর্টারিগুলো কাজ করে তার উপরে একটা চাপ সৃষ্টি করে, আর এর ফলে কি হয়, erection ঠিকমতো হয় না, আর্লি ইজাকুলেশন হয়ে যায়, অর্থাৎ শীঘ্রপতন হয়ে যায়, এরকম সমস্যা ডেভেলপ হয়ে থাকে। কিছু ক্ষেত্রে প্রস্টেট বড় হওয়ার কারণে অনেকে কি করেন, সার্জারি করে থাকেন, আর এই সার্জারিও কিন্তু একটা কারণ হয়ে থাকে ইরেকটাইল ডিসফাংশনের জন্য। কারণ এই সার্জারির মাধ্যমে কি হয়, erection এর জন্য যে নার্ভ এবং ব্লাড আর্টারি অর্থাৎ রক্ত নাড়িগুলো কাজ করে থাকে তাদের উপরে তারা ক্ষতিগ্রস্ত হয়, যার ফলে এরকম ঘটনা ঘটে যায়। তা এখন আমরা জেনে নিই যে এই প্রস্টেট বড় হওয়া অর্থাৎ বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেশিয়ার কারণে যে Erectile Dysfunction ডেভেলপ হয়ে থাকে সেগুলোর জন্য যে সমস্ত কারণগুলি গুলি দায়ী সেগুলি কি কি। এক হচ্ছে প্রস্টেট বড় হলে এটি erection ও বীর্যপাতের জন্য যে নার্ভ এবং ব্লাড আর্টারিগুলো কাজ করে থাকে তাদের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে, চাপ তৈরি করে, আর এই চাপগুলো কি করে, এই সমস্ত নার্ভ ও রক্ত নালীকে ক্ষতি করে, আর যার ফলে কি হয়, এই Erectile Dysfunction ডেভেলপ হয়। তাহলে প্রস্টেট বড় হওয়ার কারণে কিভাবে Erectile Dysfunction ডেভেলপ হচ্ছে সেটা বুঝতে পারলেন। এবার জেনে নিই, যদি প্রস্টেট প্রস্টেটে যদি ইনফ্লামেশন হয় অর্থাৎ Prostatitis যদি হয়ে থাকে, সেই ইনফ্লামেশনের কারণে কি হচ্ছে, এই সমস্ত নার্ভ ও ব্লাড আর্টারির উপরে একটা চাপ সৃষ্টি হচ্ছে, আর সেই চাপের কারণে কি হচ্ছে, এই Erectile Dysfunction ডেভেলপ হচ্ছে। এছাড়া আছে কি, প্রস্টেটের মতো সমস্যা এবং তার সঙ্গে সেরকম ধরনের আরও কিছু সমস্যা, যেমন diabetes, heart disease, high blood pressure, এরাও কিন্তু কি করে, এই erection এবং ইজাকুলেশন অর্থাৎ বীর্যপাতের জন্য যে সমস্ত নার্ভ এবং ব্লাড আর্টারিগুলো দায়ী তাদেরকে ক্ষতি করে, আর যার তার কারণে কি হয়, এই Erectile Dysfunction ডেভেলপ হয়ে থাকে। এছাড়া আর কি আছে না, প্রস্টেট বড় হয়েছে সেটাকে আপনারা সার্জারি করেছেন, আর সেই সার্জারি করার কারণে সার্জারি করতে গিয়ে এই সমস্ত নার্ভ ও ব্লাড আর্টারি ইনজুরি হচ্ছে, আর তার থেকে Erectile Dysfunction ডেভেলপ হচ্ছে। সাধারণত এই সমস্ত কারণে কি হয়, Erectile Dysfunction ডেভেলপ হয়, তার সঙ্গে অবশ্যই তার পিছনে বড় কারণ হচ্ছে প্রস্টেট বড় হওয়া। তা এখন হচ্ছে এই প্রস্টেট বড় হওয়ার কারণে এবং তার দ্বারা তৈরি হওয়া এই ইরেকটাইল ডিসফাংশনকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা নির্মূল করব সেটা এবার জেনে নেওয়া যাক। তো এর জন্য যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে হবে, মাত্র একটি মাত্র হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে কি ইয়মবিনাম মাদার টিনচার। তো এখন জেনে নেওয়া যায় এই ইয়মবিনাম মাদার টিনচারটি কিভাবে কাজ করে থাকে। এই ইয়মবিনাম হোমিওপ্যাথিক ওষুধটি একটি pre synaptic alpha two adrenergic blocking agent, অর্থাৎ এই ইয়মবিনাম হোমিওপ্যাথিক ওষুধটি alpha two adrenergic blocking agent রিসেপ্টারগুলিকে কি করে ব্লক করে দেয়। এই সমস্ত রিসেপ্টারগুলো মূলত ব্রেন এবং পেরিফেরাল ব্লাড আর্টারিতে অবস্থান করে থাকে। এই রিসেপ্টারগুলিকে ব্লক করে এই ইয়মিনাম নর এপিনেফ্রিন নিঃসরণ অর্থাৎ প্রোডাকশন বৃদ্ধি করে দেয়, যা কি করে একটি এই নর এপিনেফ্রিন এটা হচ্ছে এক ধরনের নিউরো ট্রান্সমিটার যা বিভিন্ন শারীরিক কার্যকলাপ করতে সাহায্য করে থাকে। বিভিন্ন শারীরিক কার্যকলাপের সাথে জড়িত থাকে এই নর এপিনেফ্রিন নিউরো ট্রান্সমিটার। এই নর এপিনেফ্রিন যখন এই রিসেপ্টারগুলির সঙ্গে আবদ্ধ হয় তখন এটি কি করে ব্লাড আর্টারিগুলিকে সংকুচিত করে দেয়, করে কি করে রক্তচাপকে বৃদ্ধি করে। ফলে কি হয়, এটি রক্ত নালীগুলিকে সংকুচিত করে এবং সেই সঙ্গে কি করে হার্টের হার্টবিট এবং তার শক্তিকে বৃদ্ধি করে গুরুত্বপূর্ণ অঙ্গগুলিতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, উন্নত করে। যার ফলে কি হচ্ছে, সেক্সুয়াল অর্গানগুলিতেও কিন্তু এই ব্লাড ফ্লোটা বৃদ্ধি পায়। আর ব্লাড ফ্লো বৃদ্ধি পাওয়ার ফলে কি হচ্ছে, সেক্সুয়াল অ্যাক্টিভিটিও বৃদ্ধি পায় এবং সেই সাথে ইরেক্ট ইরেকটাইল যে ডিসফাংশন সেই অবস্থাও কিন্তু কাটিয়ে উঠতে সক্ষম হন, অর্থাৎ এই অবস্থা থেকে আপনারা নিষ্কৃতি পান। তাহলে নর এপিনেফ্রিন এই নিউরোট্রান্সমিটার কিভাবে আপনার অর্গানগুলোতে, বিশেষ করে সেক্সুয়াল অর্গান পেনিসে ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে erection টাকে ঠিকমতো করতে সাহায্য করে সেটা আশা করি ভালোভাবে বুঝতে পারলেন। এবং এই কাজটা করার পাশাপাশি এই ইয়মিনাম কি করে না প্রস্টেট এবং ইউরিনারি ব্লাডার, ব্লাডারের যে নেক, সেই নেকের যে পেশি অর্থাৎ প্রস্টেটের পেশি, কারণ প্রস্টেট একটা মাস্কুলার অর্গান, ইউরিনারি ব্লাডার সেটাও একটা মাস্কুলার অর্গান, সেই মাসেলকে কি করে শিথিল করে দেয়। শিথিল করে দেওয়ার ফলে কি হচ্ছে, ইউরিন ফ্লোটা উন্নত হয়, ইউরিন ফ্লোটা বেড়ে যায় এবং সেই সাথে বিনাইন প্রস্টেটিক হাইপারপ্লেশিয়ার মতো সমস্যা এবং তার জন্য যে লোক, তার জন্য যে বিশেষ লক্ষণ, বিশেষ করে প্রস্রাব করতে যে অসুবিধে, সেই অবস্থাকেও কিন্তু অর্থাৎ সেই লক্ষণটাকেও কিন্তু সারিয়ে তুলতে সাহায্য করে।
তাহলে এই Yohimbinum কিভাবে আপনার প্রস্টেট বেড়ে গেলে তাকে স্বাভাবিক করতে সাহায্য করে, করে ইউরিন ফ্লোটাকে বাড়িয়ে থাকে এবং সেই সাথে আপনার sex অর্গানের ব্লাড সার্কুলেশনটাকে বাড়িয়ে তার erection কে সঠিকভাবে করতে সাহায্য করে, সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এরকম অবস্থা যদি আপনাদের মধ্যে হয়ে থাকে, প্রস্টেট এনলার্জ হয়েছে, তার সঙ্গে ইরেকটাইল ডিসফাংশনে আপনি আক্রান্ত হয়েছেন, তাহলে সেই অবস্থাকে কাটিয়ে তুলতে আজ থেকে এই Yohimbinum হোমিওপ্যাথিক মাদার টিনচার ওষুধটিকে ব্যবহারের কথা ভাবতে পারেন। বা যে সমস্ত ডাক্তার বন্ধুরা দেখছেন তারা আজ থেকে এটিকে কিন্তু ব্যবহার করতে পারেন, খুব দারুণ রেজাল্ট পাওয়া যায়, আমি তো পাই বন্ধুরা। তো এখন জেনে নিই এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এটিকে পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে কম করে দু মাস ব্যবহার করতে হবে। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, তার সঙ্গে কমেন্ট করুন আর শেয়ার করুন। আর এই ওষুধটি ব্যবহার করার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবেই কিন্তু গ্রহণ করবেন, নিজেরা অর্থাৎ সেলফ মেডিকেশন করবেন না। করার আগে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথেও আলোচনা করে নিতে পারেন। আর সেই সাথে বলবো বন্ধুরা, এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি তাতে সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।